तो चलिए शुरू करते हैं।
আবার এমন করে কে? আবার মনে হয় শয়তানে লাড়া দিছে, মনে হয় আজকে আপনাদেরকে সারা পাইছে।
বাদ দেন ভাই।
আপনার মুখ দেখে এই ছবিটার কথা মনে পড়ছে।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
तो चलिए शुरू करते हैं।
বুঝলাম ছেলে মেয়ের সমান অধিকার, পারলে দাঁড়াই মুতে দেখা।
যেই চাবিতে সব তালা খোলে এটা হচ্ছে মাস্টার কিং, আর যেই তালা সব চাবিতে খোলে এটা হচ্ছে।
সরকারের কাছে আকুল আবেদন, একে জনি সিং এর কাছে নিয়ে যাওয়া হোক।
তোমরা রাশিয়ান খুঁজতে বিদেশে যাও, একটু ভালো করে খুঁজে দেখো, রাশিয়ান আমাদের টাঙ্গাইলে পাওয়া যায়।
तो चलिए शुरू।
বাঙালি বলে কথা, রাশিয়ান হলো নিচে গালা থাকবে।
বোন তুই আগে ফিল্ডার ছাড়া ক্যামেরার সামনে আয়। রাশিয়ান গুলিস্তান।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম এক কোটি টাকা হওয়া উচিত।
এর কম হলে হবে না?
না, এর কম হলে হবে না।
যার মাসে এক কোটি টাকা ইনকাম, সে আপনাকে কেন বিয়ে করবে?
কারণ আমার রূপ যৌবন আছে, তো এই জন্য সে আমাকে বিয়ে করবে।
গরিব মানুষ ভাই, একদম তিনশো।
এমনি তো হাই কেনা গুতো সব মাথা উঠে যাচ্ছে।
এই মাল তো দুই তিনশো টাকা গুলিস্তানে পাওয়া যায় ভাই।
বাদ দেন ভাই।
আপনার রেট কত? আমার রেট তুমি দিয়ে পোষাতে পারবা না বাবু। আমি আমি কাউকে আমার রেট বলি না, আমি জিজ্ঞেস করি যে তোমার রেট কত, কারণ আমি লাগাইয়া টাকা দেই মানুষকে, আমি টাকা নেই না।
টাকার দরকার নেই আপু, ফ্রিতে দিয়েই চলবে। ভিডিও দেখার পর আমার বন্ধুর অবস্থা।
আফা তো মনে হয় উন্নত লেভেলের ইমো ফ্রিল্যান্সার।
বাদ দেন ভাই।
আমার মনের মতো জায়গাতে স্বামী নিয়ে এসেছে, আর মনের মতো খাবার খাইয়ে মনের মতো পোশাক পরিয়ে স্বামী আজকে আমাকে নিয়ে এসেছে খুব সুন্দর একটি জায়গাতে। আর এখানে এসে আমি যখন একটু নাচ করলাম তখন আমার স্বামী আমার উপরে আরো বেশি ক্রাশ খেয়ে গেল।
আমার সাদা মানে একটাই প্রশ্ন, এরা সহবাস করে কেমনে? আমরা ছেলে হয়েও এমন ড্যান্স করতে পারি না।
বিসি আলা বউ।
ये सब क्या देखना पड़ रहा है?
কেউ নজর দিবি না, অনেক কষ্টে নতুন একটা বয়ফ্রেন্ড জোগাড় করছে।
রূপ দেখে কেরাস খাইছি আর খাওয়া দেখে বাস খাইছি।
ক্রাশ আর টয়লেটের ব্রাশ।
প্রথমে খাই নিল, পরে খেলা হবে।
যখন অনেকদিন পর ঘাস খায়।